আমি আলিফ হোসেন আছি এই মুহূর্তে আছে হচ্ছে আমাদের ঢাকার যে চেম্বার গণস্বাস্থ্য হোমিও হল ঢাকার চেম্বারে আমি অবস্থান করছি আজকে আমি একটি বিষয় আপনাদের মাঝে তুলে ধরতে চাচ্ছি যে আমরা এর আগেও একটি ভিডিওতে বলেছিলাম যে যে কোনো পেশেন্ট হোক ক্যান্সার কিডনি থ্যালাসেমিয়া টিউমারে আক্রান্ত যে কোনো ধরনের পেশেন্ট যদি নিয়মিত আমাদের চেম্বার থেকে এসে সারকে দেখিয়ে যদি চার মাস কন্টিনিউ যদি ওষুধগুলো তারা সেবন করে তাহলে যে কোনো রোগ থেকে ইনশাল্লাহ সুস্থ মিলবে এমনই একজন ব্যক্তি আজকে আমার সাথে উপস্থিত আছেন যিনি বর্তমানে হচ্ছে আমাদের চেম্বারে অবস্থিত অবস্থিত করছে আমরা সরাসরি তার কাছে চলে যাচ্ছি উনি ওনার যে ট্রিটমেন্টের যে জার্নিটা সেটা আমাদের সাথে উপস্থাপন করবে আপনারা দয়া করে তার কাছ থেকে শুনে নিন যে উনি কিভাবে আমাদের কাছ থেকে চিকিৎসা নিয়ে এখন উনি সম্পূর্ণ ভালো আছেন

খুলে গেছিল আমি ব্যথা ব্যথা হয় না অস্থির অস্থির ছিলাম তখন আমি গেছে আসি

সম্মানিত দর্শক আমি যেটা এর আগেও বলেছিলাম যে উনিও যেটা বললো যে হোমিওপ্যাথি আসলে একটু ধীরে ধীরে কাজ করবে তবে আপনি যদি নিয়ম মেনে যদি আমাদের ওষুধগুলো কন্টিনিউ করেন তাহলে ইনশাল্লাহ আপনার যে সমস্যাটা আছে সেটা সমাধান হয়ে যাবে আশা করছি তো আমরা বলবো যে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন